কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে রক্তদান কর্মসূচি চলাকালীন প্রধান অতিথি দেবাংশুর সামনে কৃষ্ণনগর পৌরসভার কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ শিশির কর্মকারের।
আমি সহসভাপতি ছিলাম, তৃণমূল কংগ্রেসের পতাকা তলায় দাঁড়িয়ে পৌরসভা দখল করেছিলাম। আমার ওয়ার্ডে আমি নিজেই কাজ পাই না, এরকম বিভিন্ন ওয়ার্ডে আছে।
কৃষ্ণনগর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক মজুমদারের উদ্যোগে শুক্রবার কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি ময়দানে এক রক্তদান কর্মসূচি আয়োজন করা হয়। এই কর্মসূচি উদ্বোধন করতে আসেন তৃণমূলের মিডিয়া ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য ও প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি জয়া দত্ত সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পৌরসভার C I C member Asim Saha, Shishir Karmakar, vice chairman Naresh Chandra Das সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি মলয় দত্ত সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। এই অনুষ্ঠানে বলতে উঠে সবাইকে চমকে দিয়ে শিশির কর্মকার বলেন যে কৃষ্ণনগর শহরে বিগত লোকসভা নির্বাচনে আঠাশ হাজার ভোটে তৃণমূল কংগ্রেস পিছিয়ে ছিল। সেখানে কৃষ্ণনগর পৌরসভা নির্বাচনে তিনি সহসভাপতি থাকাকালীন অনেক লড়াই করে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিলেন, কিন্তু বর্তমানে কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের অসহযোগিতার কারণে কৃষ্ণনগরে বিভিন্ন ওয়ার্ডে ঠিকমতো কাজ হচ্ছে না, সেই জন্য তাদেরকে মানুষের কাছে কৈফিয়ত দিতে হচ্ছে। এর প্রভাব আসন্ন লোকসভা নির্বাচনে পড়তে পারে। শিশিরবাবু দেবাংশু ভট্টাচার্য ও জয়া দত্ত সহ অন্যান্য রাজ্য নেতৃত্বকে অনুরোধ করেন সবাইকে নিয়ে বসিয়ে এই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। পরিশেষে তিনি আক্ষেপ করেন, কিছুদিন আগে পর্যন্ত তিনি সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন, অথচ তিনি তার নিজের ওয়ার্ডেই কোনো উন্নয়নমূলক কাজ পান না। এক কথায় বলতে গেলে সরাসরি কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাসকে দায়ী করেছেন এই পরিস্থিতি তৈরি করার জন্য। বিরোধীদের কথায় কৃষ্ণনগর পৌরসভার দুই গোষ্ঠীর দ্বন্দ্ব প্রকাশ পেল শিশির বাবুর কথায়।
প্রত্যেকটা দলের যারা সভাপতি আছেন, ছাত্র এবং যুব বিশেষ করে, আমরা জানি সকলে যে আমরা বড় মিছিল করি, আমরা বড় মিটিং করি, কিন্তু যখন ভোট বাক্স খুলি তখন দেখি কৃষ্ণনগর শহরে সাতাশ থেকে আঠাশ হাজার ভোটে আমরা হারছি। এখানে দেবাংশবাবু আছেন, এখানে জয়দত্ত মহাশয় আছেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে কৃষ্ণনগর শহরকে অনেক কষ্ট করে, কিন্তু তৃণমূল কংগ্রেসের সিম্বলে অনেক কষ্ট করে যুদ্ধ করে সেই সাতাশ আঠাশ হাজার ভোটকে আমরা কভার করে একসাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করে পৌরসভা দখল করেছিলাম। কিন্তু মানুষের অনেক আশা ছিল, যে আশা নিয়ে আমরা আমাদেরকে ভোট দিয়েছিলেন এবং পৌরসভা আমরা আজকে বড় মুখ করে গাছের উপর জোড়াফুল চিহ্নে দাঁড়িয়ে আমরা কিন্তু রাজনীতিটা করছি। কিন্তু যে আশা নিয়ে মানুষ ভোট দিয়েছিলেন উন্নয়নের স্বার্থে, আমি বলবো আপনারা একটু পার্সোনালি খোঁজ নিয়ে দেখবেন, যদি এখন থেকে আমরা হস্তক্ষেপ এগুলো না করি তাহলে ওয়ার্ডে কিন্তু আমরা যে ফলটা করেছিলাম সেই ফলটা কিন্তু আমরা পাবো না। আমরা কিন্তু এখানে একটা ভীষণ বিপর্যয়ের মুখে আছি, মানুষ কিন্তু হতাশা উন্নয়ন নিয়ে। তাই আমি বলবো যে আপনারা আছেন, রাজ্য কমিটির সাথে আলোচনা করে যাতে যেভাবে বামফ্রন্টের আমলে আমরা সকলে মিলে একসাথে আমরা এখানকার যত কলেজগুলো ছিল তখন আমরা ক্ষমতায় ছিলাম না, কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা কিন্তু আমরা বিজয়ী হয়েছিলাম প্রত্যেকটা কলেজে, কিন্তু সেই জায়গাটা কিন্তু তৈরি আছে। কিন্তু আমাদের নেতৃত্বের অভাব, আমাদের উন্নয়নের অভাব, সামঞ্জস্যের অভাব, এইটা যেন সকলের সাথে সকলের সামঞ্জস্য হয় এবং উন্নয়নটা যদি হয় তবেই কিন্তু মানুষ আবার আমাদের দিকে ভোট দেবে, নাহলে কিন্তু আগামী লোকসভা ভোটে কিন্তু আমাদের ভীষণ ভীষণভাবে ফল খারাপ হবে। তা আমি বলবো যেটার উদ্দেশ্যে যে যে কৃষ্ণনগর পৌরসভার পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন তাকে নিয়ে সকলে মিলে একসাথে বসে সবার মতামত নিয়ে কিভাবে ডেভেলপমেন্টগুলো করা যায়। দু বছর অতিবাহিত হয়ে গেছে, কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডে কিন্তু আমাদের মানুষ হতাশা, সাধারণ পাবলিক কৈফিয়ত দিতে হয়। আমি শহর সভাপতি ছিলাম, তৃণমূল কংগ্রেসের পতাকা তলায় দাঁড়িয়ে পৌরসভা দখল করেছিলাম, আমার ওয়ার্ডে আমি নিজেই কাজ পাই না, এরকম বিভিন্ন ওয়ার্ডে আছে। তা আমি বলবো রক্তদান শিবিরের সাথে সাথে আমরা যদি শুধু রক্তদান শিবির বড় মিছিল দেখাই কিন্তু মানুষের মনের মধ্যে ঢুকতে পারলাম না, পরিষেবা দিতে পারলাম না, আমরা কিন্তু যত বড় মিছিল করি না কেন আমরা কিন্তু পরাজিত হব। তাই অনুরোধ করব, জয়াদি আছেন, দেবাংশুবাবু আছেন, অনুরোধ করবো আপনারা এই ব্যাপারটা খোঁজ দিয়ে যাতে কৃষ্ণনগরের মানুষ পর্যাপ্ত পরিষেবা পায় এবং তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা আবার জন্মায়, এইটা যেন তারা দেখে, তাহলে আমরা আমাদের ফলটা ভালো করবো। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানাই আমি আর বক্তব্য।